হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে CD cassette radio MD, CD cassette radio MD, full fresh, 100% running, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখতে একদম নতুন। Equaliser, lighting system, amplifier system. এই গাড়ির সেটটা দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজাতে পারবেন। গাড়ির সেটের ভেতরে অ্যাম্প সিস্টেম করা আছে। আর এটা equaliser, lighting system, CD cassette MD, radio বাজতেছে।
আচ্ছা বন্ধু, আমরা আসিফের গান পরপর বেশ কবার বাজিয়েছি, সঙ্গে থাকুন, আজও আছে আসিফের গান, সঙ্গে থাকুন।
দেখছেন? দেখছেন রেডিও, রেডিও বাজতেছে, এফএম রেডিও।
জানি না সময় যে মানে যেভাবে
দেখছেন এফএম রেডিও কত সুন্দর সাউন্ড, ক্লিয়ার।
দ্রুত চলেছে। ফারুক আহমেদ, উলিপুর, কুড়িগ্রাম থেকে শুভ বিকেল।
এই যে এফএম দেখছেন, এই যে এফএম রেডিও, এই যে এফএম রেডিও দেখেন, এই যে এফএম রেডিও,
সুইট জিনাত আপু।
তো রোমান্টিক কি করে যে শ্রোতারা বোঝেন।
আচ্ছা শ্রোতা, আপনাদের জন্য একটা প্রশ্ন।
রেডিও বাজতেছে।
এটা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে শ্রোতা বন্ধুরা যে আমাকে রোমান্টিক বলে ডাকছেন, এর কি কারণ?
আপনাদের মাঝে আমি এখন ক্যাসেটের ফিতা বাজে দেখাবো, অডিও ক্যাসেটের ফিতা।
আপনারা কেন আমাকে রোমান্টিক ভাবেন?
এই যে, এই যে, এই যে ক্যাসেটের ফিতা,
ও রুনা লায়লা। নাচনে ওয়ালি।
এই যে অডিও ক্যাসেট,
সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোর সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ।
অডিও ক্যাসেটের ফিতা বাজতেছে এভরিওয়ান, একদম ক্লিয়ার সাউন্ড। দেখছেন সাউন্ড, একদম অটো রিভার্স সিস্টেম, দেখছেন?
সেতু রেকর্ডিং স্টুডিও
উমরা নুপুরে জমিদারের লোকরা তুলে নিয়ে গেছে।
এই যে অটো রিভার্স সিস্টেম,
সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের অডিও।
অডিও ক্যাসেটের ফিতা বাজতেছে, সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড। এই যে
তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
নাসনো আলী, এই যে অডিও ক্যাসেট বাজালাম এভরিওয়ান, দেখছেন সাউন্ড, দেখছেন কত ক্লিয়ার। এখন আপনাদের সিডি বাজাবো, এই যে সিডি, আর এমডিও আছে, এটা MD ক্যাসেট, ছোটো এমডি ক্যাসেটগুলো বাজাতে পারবেন। এই যে এমডি ক্যাসেটের লাইন আছে। এই যে সিডি দেখেন, সিডি সাউন্ডটা শোনেন কত ক্লিয়ার সাউন্ড সিডি। এই সেটটা একদম দেখছেন সিডি কত ক্লিয়ার সাউন্ড, দেখছেন সিডি, দেখছেন সিডি একদম clear sound, CD cassette radio MD, equaliser lighting system একটি সেট।
বাজারে যাচাই করে দেখিবি তোরা, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালো।
দেখছেন সিডি কত ক্লিয়ার সিডি। এই যে ভলিউম, এটা মাস্টার ভলিউম, পুরা লাইটিং সিস্টেম, টু পার্টের সেট, সাউন্ড কি অনেক সাউন্ড।
অনেক সাধনার পরে আমি
একদম ফাটাফাটি একটা set, CD cassette radio MD system, একদম ক্লিয়ার সাউন্ড, এফএম রেডিও পর্যন্ত একদম ক্লিয়ার সাউন্ড। এই যে রেডিও বাজতে আছে, লাইটিং সিস্টেম, ইকুলাইজার সিস্টেম। যে সেটটি নেবে গাড়ি সেটটি, দুইটি সিডি, গাড়ি সেটের সাথে একটা চার্জার, একটা কেবল, দুইটি অডিও সিডি, দুইটি ক্যাসেট ফ্রি পাবেন। সেটটি একদম ফাটাফাটি একটি সেট। দেখছেন সেট, ইকুয়ালাইজার, লাইটিং সিস্টেম, কত সুন্দর একটি সেট আপ। সেটের সাথে একটা চার্জার, একটা কেবল, দুইটা অডিও ক্যাসেটের ফিতা, দুইটা সিডি ফ্রি পাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। হিউজ পরিমাণে কালেকশন আছে সিডি ক্যাসেটের, দেখেন অভাব নাই, দেখছেন। আর সেট কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন।
ধ্বংস করে।